আমি মিজানুর রহমান, আমি ইসলামী ব্যাংকে আছি, আর বয়স ফিফটি,
পঞ্চাশ, তাহলে তো আমার সাথেরই। হ্যাঁ, ও আমিও তো নব্বই, তা তো দোস্ত মানুষ, ঠিক আছে।
জি নব্বই বেস।
হ্যাঁ,
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আর স্যারে চট্টগ্রাম মেডিকেলে পড়ছেন, আমার সাথে দেখা হয়েছে।
হ্যাঁ, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরই তো, আমিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরই ছাত্র, আমার সার্টিফিকেট তোরা দিছে।
জি জি শুক্রিয়া।
হ্যাঁ,
তা আমার গ্যাস্ট্রিকের অনিয়ন্ত্রিত গ্যাস্ট্রিক ছিল, বাট diabetes ছিল না।
ওই চেয়ারটাতে সমস্যা আছে, ওখানে যেই বসে মোবাইল বাজায়।
কিন্তু আমি স্যারের পরামর্শে রোজা রেখেছিলাম এবং মাঝে মাঝে রোজা রাখতাম এবং খাবারগুলো কন্ট্রোল করতাম। আগে যেখানে প্রতি মাসে আমার পাঁচ থেকে ছশো টাকার গ্যাস্ট্রিকের ওষুধ লাগতো, এখন এক টাকার গ্যাস্ট্রিক ওষুধ লাগে না।
আলহামদুলিল্লাহ, জোরে। হ্যাঁ,
তো আমি এই বিষয়টা থেকে সবচেয়ে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের গ্যাস্ট্রিকের ওষুধ দিনের পর দিন বাড়িয়ে চলছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন কোনো ওষুধও লাগতেছে না। শুধু খাবার, লাইফস্টাইল এবং ব্যায়ামগুলো মেনটেন করে আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট উন্নতি হয়েছে। এবং আমি আশা করব অন্যান্য যে পরীক্ষাগুলো আছে, হোমো আইআর, সিপিএফ ফাইভ,
আপনার ইয়ে আপনার ভিটামিন ডি কম থাকবে।
হ্যাঁ ভিটামিন ডির ব্যাপারও একটু কম থাকতে পারে মেবি, আমার একটু জয়েন্টের কিছু মানে সামান্য সমস্যা দেখা যাচ্ছে, আমি ইনশাল্লাহ টেস্ট করিয়ে ফার্দার যে মাসেল বিল্ড করার চেষ্টা করতেছি বাসায় বসে।
হুম, এছাড়া আপনি মাসেল বিল্ড করতেছেন কিনা? কিভাবে? বাসায় বসে? হ্যাঁ আমি জানি, জিমে যান নাই।
আসলে ব্যাংকার হিসেবে জিমে যাওয়ার যে রেগুলার প্র্যাকটিসটা সেটা করতে পারতেছি না।
শুক্র শনি যান, শুক্র শনি যান।
তো ইনশাল্লাহ স্যারের পরামর্শটা ইনশাল্লাহ ব্যাংকে আমি সকাল সাতটার দিকে বের হয়ে যাই, ফজরের পরে মানে একটু হাঁটাহাঁটি করি, হ্যাঁ জিমে যাওয়ার সুযোগ হয়নি।
ব্যাংকে কয়টা বাজে যান? আর ফজরের পরে কি করেন? জিমে যাবেন। হুম, ফজরের পর আধা ঘন্টা করেন, সপ্তাহে তিন দিন করেন, চার দিন করেন মোস্ট।
যে ইনশাল্লাহ আমি এটা রেগুলার প্র্যাকটিস করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ আপনার ওটা ওনার দরকার হচ্ছে মাসেল বিল্ডিং দরকার, ওনার ভিটামিন ডি লেভেল বাড়ানো দরকার, আর ওনাকে ভালো প্রোটিন খাওয়া দরকার। উনি এতদিন ওই বেশি খাইতেও পারে নাই, এই জন্যে। তাহলে ওনার ওনাকে দেখতে আরও সুন্দর লাগবে। আমার দোস্ত কিন্তু
শুক্রিয়া স্যার, স্যারকে ধন্যবাদ। আমি আশা করব আমরা আমাদের রেগুলার লাইফ মেনটেন করে লাইফস্টাইলগুলো ডেভেলপ করে আর উন্নতি করতে পারি এবং এদেশের যে সম্ভাবনাময় তরুণ প্রজন্ম এখন যেভাবে উজ্জীবিত হচ্ছে, আমি মনে করব বৃদ্ধ এবং তরুণ সবাই একজোট হয়ে তরুণ প্রজন্ম করবে এবং আমাদের দেশ থেকে রোগী হিসেবে বাইরে যাবে না, বরঞ্চ বাইরের থেকে রোগী অথবা চিকিৎসা করতে বাংলাদেশে আসবে, এই প্রত্যাশা আমাদের সকলে থাকবে ইনশাআল্লাহ।
যা যাকাল তা আসে, রেগুলারই আসে। যা যাকাল্লা, thank you.